আজকে মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই, আপনারই ডায়লগ, বেশি গুলোগু'লি আপনি করবেন না, লড়াইটা বেশি গুলোগু'লি করবেন না, লড়াইটা মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে হচ্ছে। ওয়াকাফ আইন নরেন্দ্র মোদীর বিজেপি এনেছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। এসআইআর এ যে গড়বড় করে জীবিত মানুষকে মৃত করা হচ্ছে, সেটা মোদির হুকুমে ইলেকশন কমিশন করছে, তার বিরুদ্ধে লড়ছি। পুরো ভারতবর্ষে বাঙালিদের মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে প্রতিদিন, তাদের ঘর বাড়ি ভাঙছে, দোকান ভাঙছে, ব্যবসা ভাঙছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সবজিওয়ালাকে পর্যন্ত ছাড়ছে না, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আপনার জ্বালা ধরছে কেন? ফেক এসসি এসটি সার্টিফিকেট বার করে আমার এসসি এসটি ভাইদের অধিকার হনন করা হচ্ছে, তার বিরুদ্ধে বলেছি। আপনার কেন জ্বালা ধরছে? আমাদের ওবিসি সার্টিফিকেট নিয়ে আপনি ঘোটালা করে রেখেছেন, আপনি আমাদের ওবিসিতে কোথাও দেবেন না, কিছু দেবেন না। আর আমরা ওয়াকাফ নিয়ে কথা বলেছি, তো আমি পরিষ্কার করে দিতে চাই, লড়াই এখন আমাদের নরেন্দ্র মোদী এবং বিজেপির বিরুদ্ধে। মাঝখানে আসার চেষ্টা করবেন না, এই সুনামি, এই ঝড় আপনি সামলাতে পারবেন না। আপনার বয়স হয়েছে এখন, আপনাকে সাবধান করছি। আর ওই যে চেলা চামুন্ডা কিনে রেখেছেন ক্রিমিনাল, বলছি ওদের লুকানোর সময় এসে গেছে। বাংলার মানুষ এখানে আছি আমরা বাংলার মানুষের কথা বলার জন্য। যে আমার এসসি এসটি ভাইদের এমএলএ বানিয়ে উনি গোলাম করে রেখেছেন, এসসি এসটিদের সমস্যা নিয়ে কথা হয় না। আদিবাসীদের এমএলএরা আদিবাসীদের কথা বলে না, মুসলমানদের 40-42টা এমএলএ আছে, কিছু এমপি আছে, কথা বলে না। যে কথা কেউ বলেনি সে কথা আমরা বলবো, আর আপনি এবারে শুনবেন। আপনি অনেক নেচেছেন, অনেক উৎসব খেলা মেলা করেছেন, বাংলাটাকে বিক্রি করেছেন। আমি বলছি, ক্রিমিনালদের ভরসায় যদি আপনি মনে করেন বাংলার 10 কোটি মানুষের সঙ্গে লড়বেন, আপনি ভুল করছেন। ওই ক্রিমিনাল পালিয়ে যাবে। যেমন সিপিএম ছেড়ে আপনার কাছে এসছে, এরা বিপদের সময় আপনাকে ছেড়ে পালাবে। আপনি ভাবছেন অনেক বড় ডন হয়েছেন, আপনারও হিসাব হবে। এবং মনে রাখুন, আপনি, আপনার ভাইপো, আপনারাও জেলে যাবেন। বিপ্লব এখানে শুরু হয়েছে, কেউ থামাতে পারবে না।